শনিবার জেলা জুড়ে উদযাপিত হল ৭০তম প্রজাতন্ত্র দিবস। এদিন জেলা তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের দলীয় কার্যালয়ে পতাকা উত্তোলনের মাধ্যমে আজকের দিনটি উদযাপন করা হয়। পাশাপাশি এদিন রঘুনাথগঞ্জ, কান্দি, বেলডাঙ্গা, সুতিসহ জেলার বিভিন্ন প্রান্তে পতাকা উত্তোলন, পদযাত্রার মাধ্যমে বিভিন্ন এলাকা পরিক্রমা ও নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে পালিত হল আজকের দিন।
1950 সালের 26শে জানুয়ারি থেকে পালিত হয় সাধারণতন্ত্র বা প্রজাতন্ত্র দিবস। আজকের এই বিশেষ দিনটি ভারতের একটি অন্যতম জাতীয় দিবস। প্রজাতন্ত্র দিবস উদযাপন ঘিরে শনিবার সকাল থেকেই শহরের বিভিন্ন প্রান্তে চলে নানান অনুষ্ঠান। এদিন বহরমপুরে জেলা তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে সাড়ম্বরের সাথে পালিত হল প্রজাতন্ত্র দিবস। উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত সাহা, সহসভাপতি অশোক দাস, টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি নাড়ুগোপাল মুখোপাধ্যায়, জেলা কৃষি সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ শাহনাজ বেগম, মহকুমা সভাপতি অরিত মজুমদার সহ অন্যান্য তৃণমূল নেতা, কর্মী ও সমর্থকেরা।
সভাপতি সুব্রত সাহা মহাশয় এবং আমাদের একমাত্র সহ সভাপতি এবং পার্টির হোলটাইমার অশোক দাস মহাশয়, এই দুজনের নেতৃত্বে আমরা 26শে জানুয়ারি আজকে পালন করলাম। এছাড়া জেলার বিশিষ্ট নেতৃত্বরা আছেন, মহিলা সভানেত্রী শাহনাজ বেগম থেকে শুরু করে আরও যারা বিশিষ্ট জেলার উৎপল পাল, অপূর্ব দত্ত, এরা সবাই উপস্থিত হয়ে, অরিত মজুমদার প্রত্যেক উপস্থিত হয়ে আজকে এই গৌরবময় দিনটিকে আমাদের যে পার্টির রাজ্য কর্মসূচি আছে, মাননীয় মুখ্যমন্ত্রীর যে নির্দেশ আছে, যে বিশেষ করে মনীষীদের জন্মদিন এবং এরকম স্বাধীনতা দিবস, দেশের যে ইতিহাস এর গৌরবময় দিন, সেগুলোকে পালন করার জন্য পার্টির যে ভূমিকা আছে সেগুলো সদর্থক আকারে পালন করতে, সেগুলো আমরা দিন ধারাবাহিকভাবে করে চলেছি, আজকেও করলাম।
যথাযোগ্য মর্যাদার সঙ্গে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই দিনটি পালন করা হচ্ছে এবং আগামী দিনে সমস্ত জাতীয় দিবস মর্যাদার সঙ্গেই পালিত হবে বলে জানান নেতৃত্বরা।
জানুয়ারি আজকে আমাদের টাউন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই অনুষ্ঠান আয়োজন করা হয়েছে এবং এখানে আমি, অশোক দাস, নাড়ুগোপাল মুখার্জি, উৎপল পাল, আমরা সকলে উপস্থিত হয়ে এবং দলের সমস্ত আমাদের কর্মী এবং নেতৃবৃন্দ উপস্থিত হয়ে আমরা পতাকা উত্তোলনের মাধ্যমে এই দিনটি উদযাপন করলাম। এবং আমরা সামনে আমাদের লোকসভার ভোট আছে, তার জন্য দল আমাদের তৈরি, দল আমাদের প্রস্তুত। বিশেষ করে বহরমপুর টাউন তৃণমূল কংগ্রেস, যাকে আমরা খুব বলিষ্ঠভাবে তৈরি করছি, তার কারণ মানে face is the manifestation of মাইন্ডের কথা আছে, তাই মুখ হচ্ছে মানুষের ভেতরের বহিঃপ্রকাশ। তাই আজকে আমাদের গোটা মুর্শিদাবাদ জেলার মুখ হচ্ছে বহরমপুর শহর, এটা হেডকোয়ার্টার। এই হেডকোয়ার্টারে আমাদের দল ভীষণ শক্তিশালী এবং তার নেতৃত্ব দিচ্ছে টাউন প্রেসিডেন্ট নাড়ুগোপাল মুখার্জি, এবং এটাকে আমরা আরও শক্তিশালী করব। সবাই মিলে হাত লাগিয়েছি এখানে শক্তিশালী হওয়ার জন্য, এবং এটাকে আমরা সারা জেলায় ছড়িয়ে দেবো।
এই মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ জানুয়ারি মাসের পয়লা প্রথম দিনটি, বছরের প্রথম দিনটিতেই পার্টির প্রতিষ্ঠা দিবস তৃণমূল কংগ্রেসের। মমতা বন্দ্যোপাধ্যায় পতাকা উত্তোলন করেছিলেন পার্টির প্রতিষ্ঠা দিবসে। ফলে 1 জানুয়ারি আমরা পালন করেছি। 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন বহরমপুর টাউন তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এখানেই পালিত হয়েছে। 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন এখানে আমরা উদযাপন করেছি, পালন করেছি। এবং আজকে 26শে জানুয়ারি ভারতবর্ষের প্রজাতন্ত্র দিবস, এই দিনটিও আজকে যথাযোগ্য মর্যাদায় আমরা পালন করছি।
পাশাপাশি এদিন কংগ্রেসের দলীয় কার্যালয়ে প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হয়। গান্ধীজি ও ইন্দিরা গান্ধীর মূর্তিতে মাল্যদান করেন কংগ্রেস নেতৃত্বরা। উপস্থিত ছিলেন সাংসদ অধীর চৌধুরী, কংগ্রেসের মুখপাত্র জয়ন্ত দাস, বিধায়ক মনোজ চক্রবর্তী, কংগ্রেস নেতৃত্ব আবু হেনা সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা।
আমাকে তো ডাকা হয়নি তা জানি। এত বড় উদ্ধত্তদের যে আমি একটা এমপি একবারের না চারবারের, আর এখানকার ডিএম এসপি তারাই পদে আমাদের থেকে ছোট তারা। আর এটা দেশের একটা অনুষ্ঠান, প্রজাতন্ত্র মানে সকলের তন্ত্র, এটা দেশের একটা অনুষ্ঠান। ভারতবর্ষের লাল কেল্লায় সেখানে কিন্তু আমাদের নেমন্তন্ন হয়, সেখানে যাওয়ার জন্য আমাদের আলাদা ভিআইপি এনক্লোজার আছে, সেখানে গাড়ি রাখার পার্কিং রাখার আমাদের কার্ড দেওয়া হয়। ভারতবর্ষের লাল কেল্লায় যেতে পারি আমরা, কিন্তু বহরমপুরের ব্যারাক স্কোয়ারে যেতে পারি না।
বহরমপুর পঞ্চাননতলা সংলগ্ন হাতা কলোনি এলাকায় পতাকা উত্তোলনের মাধ্যমে পালিত হয় প্রজাতন্ত্র দিবস। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী সপ্তর্ষি সাহা সহ অন্যান্য ব্যক্তিবর্গ। রঘুনাথগঞ্জের শ্রম প্রতিমন্ত্রী জাকির হোসেনের উপস্থিতিতে পতাকা উত্তোলনের মাধ্যমে পালিত হয় প্রজাতন্ত্র দিবস। কান্দি মহকুমা প্রশাসনের উদ্যোগেও পালিত হল প্রজাতন্ত্র দিবস। এদিন সকালে কান্দি উপসংশোধনাগারে জাতীয় পতাকা উত্তোলন করেন কান্দি মহকুমা শাসক অভিক কুমার দাস। এছাড়াও কান্দি শহরের বিভিন্ন এলাকায় নানান কর্মসূচিতে অংশগ্রহণ করেন প্রশাসনিক কর্তারা। সুতি থানা সাজুর মোড় সংলগ্ন ARTM স্কুলে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে পালিত হল ৭০তম প্রজাতন্ত্র দিবস। প্রজাতন্ত্র দিবস উপলক্ষে এক র্যালির আয়োজন করা হয়। সামিল হন স্কুলের কর্ণধার জহুরুল ইসলাম, শিক্ষক শিক্ষিকা সহ সকল ছাত্রছাত্রীরা। হরিহরপাড়ার আব্দুর রহিম পঞ্চানন পাল ইনস্টিটিউশনের বিএড ও ডিএলএড কলেজের পক্ষ থেকে উদযাপিত হল প্রজাতন্ত্র দিবস। বেলডাঙ্গা ব্লক প্রশাসনের পক্ষ থেকেও পালিত হল প্রজাতন্ত্র দিবস। বেলডাঙ্গা ১ নম্বর বিডিও অফিসে পতাকা উত্তোলন করেন বিডিও বিরূপাক্ষ মিত্র, ওসি জামাল উদ্দিন সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা। এদিন বেলডাঙ্গা SRF কলেজে এনসিসি ক্যাডেটদের নিয়ে কলেজ ময়দানে কুচকাওয়াজের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন কলেজের টিআইসি সুজাতা মুখোপাধ্যায়, অধ্যক্ষ সনদ কর সহ অন্যান্য ব্যক্তিবর্গ।
আজকে আমাদের এখানে বেশ জনসমাগম হয়েছে। আমরা আমাদের নিয়ম অনুসারে ঠিক সকাল 9:30টায় আমরা এখানে পতাকা উত্তোলন করলাম। আমাদের সাথে বেলডাঙ্গা থানার ভারপ্রাপ্ত আধিকারিক জামাল উদ্দিন সাহেবও ছিলেন। এছাড়া আশেপাশ থেকে বেশ কিছু মানুষজন এসেছিলেন, ছোট ছোট ছেলেমেয়েরা এসেছিল। আমরা পতাকা উত্তোলনের পরে জাতীয় সঙ্গীত গেয়ে তাদের মধ্যে আমরা মিষ্টি বিতরণ করে আজকের প্রজাতন্ত্র দিবসটা আমরা পালন করলাম।
আমি আমাদের বেলডাঙ্গা এক প্রশাসনের তরফ থেকে আমি প্রত্যেককে প্রজাতন্ত্র দিবসের প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে অনুরোধ করছি, শান্তিপূর্ণভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি বজিয়ে রেখে সবাই আজকের দিনটা প্রাণ ভরে উপভোগ করুন। যদি কোনো কারণে প্রশাসন বা পুলিশকে পাশে প্রয়োজন হয়, আমরা সবসময় থাকব।
অন্যদিকে নওদা থানার বালিগ্রামে পালিত হল প্রজাতন্ত্র দিবস। এদিন পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন নওদা থানার ওসি মৃণাল সিংহ। সেই সঙ্গে ২৭তম হিতৈষী সাংস্কৃতিক ও ক্রীড়া প্রতিযোগিতার সূচনাও করা হয় এদিন। বড়ুয়া রাঁধিতে বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের পক্ষ থেকে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। একাধিক রক্তদাতা রক্তদান করেন এদিন।
আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.